দুই হাজার ছাব্বিশ সালে দুবাই এবং সমগ্র সংযুক্ত আরব আমিরাতে পরিবেশ, সমাজ এবং ডিজিটাল নিরাপত্তা নিশ্চিত করতে বেশ কিছু নতুন এবং কঠোর আইন কার্যকর হয়েছে। এই পরিবর্তনগুলো প্রবাসী এবং পর্যটক উভয়ের জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিচে দুই হাজার ছাব্বিশ সালের প্রধান প্রধান নতুন আইন ও নিয়মগুলো দেওয়া হলো। ট্রাফিক আইনে কঠোর শাস্তির বিধান। নতুন ফেডারেল ট্রাফিক আইনের অধীনে জরিমানা এবং শাস্তির মাত্রা অনেক বাড়ানো হয়েছে। অনির্ধারিত পথে রাস্তা পারাপার, জে ওয়াকিং, আশি কিলোমিটার বা তার বেশি গতির রাস্তায় ভুল জায়গা দিয়ে রাস্তা পার হলে ন্যূনতম তিন মাসের জেল এবং দশ হাজার দিরহাম জরিমানার বিধান রাখা হয়েছে। মদ বা ড্রাগ খেয়ে গাড়ি চালানো, মদ্যপ অবস্থায় গাড়ি চালালে জরিমানার সীমা কুড়ি হাজার থেকে এক লাখ দিরহাম পর্যন্ত হতে পারে। ড্রাগের ক্ষেত্রে এটি দুই লাখ দিরহাম পর্যন্ত পৌঁছাতে পারে। দুর্ঘটনা ঘটিয়ে পালিয়ে যাওয়া, কাউকে আহত করে বা মৃত্যু ঘটিয়ে ঘটনাস্থল ত্যাগ করলে দুই বছর পর্যন্ত জেল এবং এক লাখ দিরহাম জরিমানার নিয়ম করা হয়েছে। দুই ডট ওয়ান টাইম প্লাস্টিকের ওপর পূর্ণ নিষেধাজ্ঞা। পয়লা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে পরিবেশ রক্ষা করতে দুবাইয়ে প্লাস্টিকের পণ্য ব্যবহারে চূড়ান্ত নিষেধাজ্ঞা কার্যকর হয়েছে। নিষিদ্ধ পণ্য: প্লাস্টিকের কাপ, ঢাকনা, চামচ, কাঁটা চামচ, ছুরি, স্ট্র, নাড়ানি, স্টারার্স এবং স্টাইরোফোমের তৈরি খাবারের প্যাকেট। জরিমানা: কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান এই আইন অমান্য করলে দুই হাজার দিরহাম জরিমানা করা হবে, যা বারবার করলে দশ হাজার দিরহাম পর্যন্ত বাড়তে পারে। তিন, কন্টেন্ট ক্রিয়েটর ও ইনফ্লুয়েন্সারদের লাইসেন্স। যারা সোশ্যাল মিডিয়ায়, যেমন টিকটক, ইনস্টাগ্রাম, ইউটিউব অর্থের বিনিময়ে বা ফ্রিতে কোনো কিছুর প্রচারণা চালান, তাদের জন্য একত্রিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশের মধ্যে অ্যাডভার্টাইজার পারমিট নেওয়া বাধ্যতামূলক করা হয়েছে। লাইসেন্স ছাড়া প্রচারণা চালালে দশ হাজার দিরহাম পর্যন্ত জরিমানা এবং অ্যাকাউন্ট সাময়িকভাবে বন্ধ হতে পারে। চার, অভিবাসন ও ভিসা সংক্রান্ত কড়াকড়ি। অবৈধভাবে বসবাস এবং কাজের ক্ষেত্রে জিরো টলারেন্স নীতি গ্রহণ করা হয়েছে। ভিজিট ভিসায় কাজ ভিজিট ভিসায় কাজ করা এখন ফৌজদারি অপরাধ হিসেবে গণ্য হবে। অবৈধদের আশ্রয় দেওয়া, কোনো অবৈধ অভিবাসীকে কাজ দিলে বা আশ্রয় দিলে বিশাল অঙ্কের জরিমানার পাশাপাশি জেল এবং দেশে ফেরত, ডিপোর্টেশন পাঠানোর কঠোর নিয়ম করা হয়েছে। পাঁচ, নতুন শ্রম আইন, লেবার ল দুই হাজার ছাব্বিশ। মামলার সময় বৃদ্ধি, চাকরি শেষে পাওনা আদায়ের জন্য আইনি অভিযোগ করার সময়সীমা এক বছর থেকে বাড়িয়ে দুই বছর করা হয়েছে। ন্যূনতম বেতন এমিরাটিস, বেসরকারি খাতে কর্মরত আমিরাতি নাগরিকদের জন্য ন্যূনতম বেতন ছয় হাজার দিরহাম নির্ধারণ করা হয়েছে। ছুটি, বছরে ত্রিশ দিনের বেতনসহ ছুটি এবং বর্ধিত পিতৃত্ব ও মাতৃত্বকালীন ছুটির সুবিধা আরও শক্তিশালী করা হয়েছে।
ছয়, চিনি কর, সুগার ট্যাক্স। এখন থেকে পানীয়ের ওপর ঢালাও করের বদলে চিনির পরিমাণের ওপর ভিত্তি করে কর ধরা হবে। প্রতি একশো মিলিলিটারে আট গ্রামের বেশি চিনি থাকলে উচ্চ হারে ট্যাক্স দিতে হবে, যা পানীয়ের দাম বাড়িয়ে দিয়েছে। সাত, জুমার নামাজ ও স্কুলের সময়সূচি। দুবাইয়ের সব স্কুলে শুক্রবারের ক্লাস বেলা সকাল সাড়ে এগারোটা মিনিটে শেষ করার কড়া নির্দেশ দেওয়া হয়েছে। জুমার নামাজের খুতবা ও নামাজ দুপুর দুপুর পৌনে বারোটা মিনিটে শুরু করার সাথে সামঞ্জস্য রাখতেই এই পরিবর্তন। টিপস: দুবাইয়ে বসবাসকারী প্রবাসীদের জন্য ইমিরেটস আইডি সবসময় সাথে রাখা এবং ডিজিটাল ওটিপি ওটিপির পরিবর্তে ব্যাংক অ্যাপের মাধ্যমে লেনদেনে অভ্যস্ত হওয়া জরুরি। আপনি কি ভিসা আবেদন বা নির্দিষ্ট কোনো জরিমানা সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান?